টাকা ছাড়া ব্যবসা করা যাবে?
যে করা যাবে এবং অনেকে করতেছে, তাদের মাসে এক থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত ইনকাম আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে খুবই যত্ন সহকারে শার্টগুলো তৈরি করা হয়ে থাকে। এগুলোর ভিতরে এসি কটন আছে, চায়না ফেব্রিক্স আছে, তারপরে পপকর্ন আছে।
আচ্ছা, খুবই সুন্দর।
সলিডের ভিতরে আমাদের কিন্তু বিভিন্ন রকমের স্টাইল আছে, সবগুলো রানিং কালার।
আচ্ছা আচ্ছা, হুম।
এগুলো ফর্মাল, ক্যাজুয়াল সবভাবে ব্যবহার করতে পারেন।
আর এগুলোর কি রঙের গ্যারান্টি আছে কি?
আমাদের একটা শার্টের রং গেলে বিশটা shirt ফ্রিতে গিফট হিসাবে দিয়ে থাকে। আমাদের থেকে shirt নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারেন, আপনি হাজার বার চেঞ্জ করার সুযোগ পাবেন, কোনো ধরনের মানে টাকা দেওয়া লাগবে না।
রাইট
ইউরোপের যে দেশগুলো আছে, ইতালি, ইউকে, ইউএসএ, স্পেন, এসব দেশে আমাদের প্রতি মাসে শিপমেন্ট হচ্ছে। আপনারা চাইলে বিমানে মাত্র তিন থেকে পাঁচ দিনে মাল নিতে পারেন।
রাইট, অনেকে আছে যে আসলে
যাদের লেনদেন ভালো, দু একবার লেনদেন করার পরে আপনাদের লাখ লাখ টাকা থেকে কোটি টাকা, যত ধরনের টাকা সাপোর্ট লাগে আমরা দিয়ে আপনার শোরুম সাজানোর জন্য যত মাল লাগে আমরা দিতে পারবো। আপনি সপ্তাহে সপ্তাহে আমাদের পেমেন্ট দিবেন,
মানে লেনদেন ভালো থাকলে আপনার বাকি তো মাল দেন।
হ্যাঁ, বাকি তো মাল নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ সর্বপরিচিত যে মার্কেট টঙ্গী আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সোহাগ এক্সের ব্র্যান্ড শোরুমে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে, অর্থাৎ যাদের কারখানা আছে এমন কারো কাছ থেকে যদি আপনি shirt নিয়ে বিজনেস করতে চান, তাদের মধ্যে অন্যতম হচ্ছে সোহাগ এক্স। কারণ তারা বিশ্বের বিশটা কান্ট্রিতে কিন্তু অলরেডি এক্সপোর্ট করতেছে shirt, এবং দুইশো কান্ট্রির যে কোনো কান্ট্রি থেকে যদি আপনি চান যে আপনি ঘরে বসে shirt নিয়ে বিজনেস করবেন, আপনার বাসা অব্দি ওনাদের দায়িত্ব ওনারা পৌঁছায় দেবেন। আমার সাথে সোহাগ ভাই নিজে আছেন।
জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। আপনারা বিশ্বের দুইশো কান্ট্রিতে shirt নিজ দায়িত্বে পাঠান,
জি, আমরা পৃথিবীর দুইশো দেশে এক্সপোর্ট করি, যে কোনো দেশ থেকে ঘরে বসে মাল নিতে পারবেন। আমরা ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি,
বিশ্বের যে কোনো দেশে ডোর টু ডোর।
বিশ্বের যে কোনো দেশে ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বর্তমানে পাঁচটা ফ্যাক্টরিতে বিশটা দেশের বাইরে কাজ চলতেছে। আর আমাদের এখানে সব থেকে বড় যে সুযোগ সেটা হচ্ছে টাকা ছাড়া ব্যবসার সুযোগ।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যে কোনো বেকার ভাই কিংবা নতুন যারা শুরু করতে চাচ্ছেন কিংবা স্টুডেন্ট, যে কেউ আমাদের সাথে কোনো ধরনের ইনভেস্ট ছাড়াই মাসে লক্ষ লক্ষ টাকায় ইনকাম করতে পারবেন, এক টাকাও পুঁজি লাগবে না।
টাকা ছাড়া ব্যবসা করা যাবে,
যে করা যাবে এবং অনেকে করতেছে, তাদের মাসে এক থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত ইনকাম আছে।
এটা তো অনেকে বিশ্বাস করবে না।
এটা আপনারা চাইলে আমাদের সাথে একটু শুরু করে দেখতে পারেন, আপনার তো এক পয়সা লাগতেছে না। ভিডিও লাস্টে আমরা বিস্তারিত এই বিষয়ে বলবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
রাইট। আর যারা ইনস্ট্যান্ট প্রোডাক্ট নিতে যাচ্ছেন তাদেরকে আমরা এখন কিছু স্যাম্পল দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে হিউজ পরিমাণে,
আর বিশ্বের বিশটা কান্ট্রিতে এখন আপনারা প্রোডাক্ট পাঠাচ্ছেন, পাঁচটা ফ্যাক্টরিতে কাজ চলতেছে।
জি জি জি
আচ্ছা ওকে, তো আমরা আপনার স্যাম্পলগুলো একটু দেখি।
হ্যাঁ, আমাদের বর্তমানে হিট কালেকশন আছে, এগুলা এগুলা খুব চলতেছে এখন। ড্রপ শোল্ডার, হাফাতা, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
রাইট, হ্যাঁ,
এগুলা এসি কটন ফেব্রিক্স এর ভিতরে, এগুলার ভিতরে এসি কটন আছে, চায়না ফেব্রিক্স আছে, তারপরে পপকর্ন আছে, বিভিন্ন ধরনের ফেব্রিক্স আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হুম হুম হুম,
এগুলার ভিতর সব দামি দামি ফেব্রিক্স। আর এগুলা সব বিভিন্ন দেশ থেকে আমাদের ইম্পোর্ট করা ফেব্রিক।
রাইট, হুম হুম হুম,
ইন্ডিয়ান আছে, চায়না আছে, তাইওয়ানের আছে।
হুম হুম
পরে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে খুবই যত্ন সহকারে শার্টগুলো তৈরি করা হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে রেডি shirt আছে এম এল এক্সেল, বাংলাদেশের ভিতরে যে কেউ গুলো নিতে পারেন, দেশের বাইরেও নিতে পারেন। দেশের বাইরে সাধারণত একটু বড় সাইজের মালগুলো চলে, double X L, three X L, four X L.
সেটা আপনার পার্সোনাল মেজারমেন্টে করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা চাইলে আমাদের কাছে shirt তৈরি হওয়ার আগে আনরেডি যে ফেব্রিকগুলো হাজার হাজার ডিজাইন আছে, আপনারা সেগুলো দেখে পছন্দ করলে double X L, three X L, four X L যে কোনো সাইজের মাল আমাদের ফ্যাক্টরি থেকে তৈরি করে নিতে পারেন।
নিতে পারবেন।
সেক্ষেত্রে মিনিমাম পাঁচশো পিসের অর্ডার দিলে পৃথিবীর যে কোনো দেশে আমরা তাদের পছন্দ মতো সাইজ তৈরি করে আমরা মাল পাঠিয়ে থাকি।
রাইট
আপনারা যে কোনো দেশ থেকে কোনো ধরনের কাগজপত্র ডকুমেন্টসের ঝামেলা ছাড়াই আমাদের থেকে মাল নিতে পারেন। সব ধরনের ডকুমেন্টস আমাদের আছে। আমরা আপনার বাসা, অফিস কিংবা দোকানের ঠিকানায় মাল ডোর টু ডোর ডেলিভারি দিয়ে থাকি।
রাইট, বুঝতে পেরেছি।
আমাদের মিডল ইস্টের যে দেশগুলো আছে, Saudi Arab, Dubai, Qatar, Malaysia, Singapore, এগুলা দেশে প্রতি সপ্তাহে শিপমেন্ট হচ্ছে। ইউরোপের যে দেশগুলো আছে, ইতালি, ইউকে, ইউএসএ, স্পেন, এসব দেশে আমাদের প্রতি মাসে শিপমেন্ট হচ্ছে। আপনারা চাইলে বিমানে মাত্র তিন থেকে পাঁচ দিনে মাল নিতে পারেন। এছাড়াও আপনারা শিপেও নিতে পারেন, কম খরচে। শিপে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন টাইম লাগবে, খরচ বিমানের থেকে অর্ধেকেরও কম।
রাইট, সেক্ষেত্রে দুই থেকে তিন মাস সময় লাগবে,
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ না না তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন,
হ্যাঁ হ্যাঁ শিপে নিলে দেশ ভেদে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগবে, আর বিমানে নিলে মাত্র তিন থেকে পাঁচ দিন।
পাঁচ দিন। রাইট
আর আমাদের শার্টগুলোর দাম কিন্তু খুবই কম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, চারশো পঞ্চাশ টাকার ভিতরে আমাদের সকল কালেকশন পেয়ে যাবেন।
রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ
দেখেন তিনশো, সাড়ে তিনশো, দুইশো পঞ্চাশ, চারশো, সাড়ে চারশো বিভিন্ন রেঞ্জের আছে। আমরা যেহেতু পাইকারি সেল করি এই জন্য আমরা দামটা ফিক্সড করে বলা হচ্ছে না। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে কোনটার কোন দাম সেটা আপনারা পিকচারের সাথে পেয়ে যাবেন।
রাইট, এ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
দেখেন, আর যারা বাংলাদেশের ভিতরে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে চাচ্ছেন, সর্বনিম্ন সাতটা ডিজাইনের একুশ পিস মাল নিতে পারবেন।
একুশ পিস হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে। আর দেশের বাইরে হলে পাঁচশো পিস।
আচ্ছা, পাঁচশো পিস, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলোর কি রঙের গ্যারান্টি আছে কি?
আমাদের একটা শার্টের রং গেলে বিশটা shirt ফ্রিতে গিফট হিসাবে দিয়ে থাকি, বিশটা ফ্রি।
একটা রং গেলে বিশটা ফ্রি।
আমাদের কোনো শার্টের রং কষণের বিষ হবে না, প্রত্যেকটা shirt খুবই হাই কোয়ালিটির রস দেওয়া, রং কষণের বিষয়ের কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা শার্টের কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি।
রাইট, বুঝতে পারছি। পাঁচ,
একবার মাল নেওয়ার পরে পাঁচ বছর পর্যন্ত যে কোনো সুবিধা অসুবিধা আপনি এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন।
ধরেন আমি পাঁচ ধরেন পাঁচশো পিস মাল নিলাম, একশো পিস চলতেছে না, ফেরত দিয়ে নতুন মাল নেব।
জি হ্যাঁ, নতুন মাল নিতে পারবেন। যদি সাইজ মিলানো থাকে, রেশিও থাকে, রেশিও মাল নিতে পারবেন। যদি ভাঙা মাল থাকে, ভাঙা মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রাইট
সব মালেরই চেঞ্জের সুযোগ আছে। আর যারা আমাদের শোরুমে সরাসরি এসে দেখে মাল নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা টঙ্গী বাজার, বিশ্ব ইজতেমার এক নং গেটের সাথে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, এটার দ্বিতীয় তলায় পনেরো নম্বর দোকান।
রাইট
আপনারা আমাদের শোরুমে সরাসরি এসে যে কোনো একটা কালারের তিন পিস মাল সাইজ মিলাই নিতে পারবেন এম এল এক্সেল।
রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ,
আর যারা দেশের বাইরে থেকে মাল নিতে চাচ্ছেন, তারা যে কোনো দেশ থেকে মাত্র পাঁচশো পিসের অর্ডার দিলে আপনারা মাল নিতে পারবেন, আমাদের সাথে একবার লেনদেন করে দেখতে পারেন, ইনশাল্লাহ সব ধরনের সুযোগ সুবিধা পাবেন।
রাইট, অনেকেই আছে যে আসলে
যাদের লেনদেন ভালো, দু একবার লেনদেন করার পরে আপনাদের লাখ লাখ টাকা থেকে কোটি টাকা যত ধরনের টাকা সাপোর্ট লাগে আমরা দিয়ে আপনার শোরুম সাজানোর জন্য যত মাল লাগে আমরা দিতে পারবো। আপনি সপ্তাহে সপ্তাহে আমাদের পেমেন্ট দিবেন।
মানে লেনদেন ভালো থাকলে আপনারা বাকি তো মাল দেন।
হ্যাঁ, বাকি তো মাল নিতে পারবেন, এটা দেশের ভিতরেও নিতে পারবেন, দেশের বাইরে থেকেও নিতে পারবেন।
ওকে,
এছাড়াও আমাদের কিন্তু অনেক জেলাতে ডিলার আছে, আপনারা চাইলে আমাদের থেকে ডিলারশিপ নিতে পারেন।
রাইট,
ডিলারশিপ নিলে আপনারা অনেক বেশি দামে ডিসকাউন্ট পাবেন, মাসে ছোট্ট একটা টার্গেট থাকবে, আপনারা টার্গেট পূরণ করলে অনেক বেশি কমিশন পাবেন।
হুম, রাইট, দেখতে পাচ্ছেন।
দেখেন, ডিলারশিপ নিতে শুরুতে অল্প কিছু টাকা লাগবে, পরবর্তীতে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন, টাকা ছাড়াও পরবর্তীতে মাল নিতে পারবেন।
ওকে, মাল নিতে পারবেন, রাইট, দেখতে পাচ্ছেন।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, দাম কিন্তু খুবই কম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার ভিতরে আমাদের সকল কালেকশন পেয়ে যাবেন।
হুম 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 হুম, রাইট,
আপনারা আমাদের একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমাদের সকল কালেকশন পিকচার পেয়ে যাবেন। এই যে এগুলা দেখেন, সলিডের ভিতরে আমাদের কিন্তু বিভিন্ন রকমের স্টাইল আছে।
এগুলো সব solid,
এটা হচ্ছে double pocket, হ্যাঁ হ্যাঁ, এই সেম স্টাইলে কিন্তু আবার ফুল হাতা আছে।
short sleeve, full sleeve আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হাফ স্লিভ ফুল স্লিভ দুইটাই আছে। এটার ভিতরে আমাদের কিন্তু আঠাশ থেকে তিরিশটা কালার অল টাইম আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম
সবগুলো রানিং কালার, এগুলো ফর্মাল ক্যাজুয়াল সবভাবে ব্যবহার করতে পারেন। সেম স্টাইলের ভিতরে কিন্তু এক পকেট আছে, আবার কিছু আছে পকেট ছাড়া এমব্রয়ডারিও।
হুম হুম হুম।
বিভিন্ন কোয়ালিটির মাল কিন্তু আমাদের কাছে পাবেন। আর আমাদের এখানে যারা নতুন শুরু করতে চাচ্ছেন, বেকার ভাইরা আছেন, তারা কিন্তু টাকা ছাড়া ব্যবসার অনেক ভালো একটা সুযোগ আমাদের এখানে পাবেন।
আচ্ছা, টাকা ছাড়া কিভাবে ব্যবসা করা যায় সেটা একটু বলতে বললেন।
এটা হচ্ছে অনলাইন মার্কেটিং। আমাদের কাছে কোটি কোটি টাকার shirt আছে, আপনারা চাইলে আমাদের থেকে পিকচারগুলো, আমাদের মডেল দিয়ে পিকচার তোলাও আছে, আপনারা চাইলে আমাদের পিকচারগুলো নিয়ে অনলাইন থেকে মার্কেটিং করে অর্ডার কেটে দিবেন, কিংবা অফলাইন থেকে অর্ডার কেটে দিবেন আমাদেরকে।
হুম হুম
আপনার কাজ জাস্ট অর্ডারটা নেওয়া, অর্ডারটা নিয়ে আমাদের দিবেন।
হুম হুম হুম
আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি ম্যান আছে, আমরাই ডেলিভারি দিয়ে দিব। আপনার কমিশন আপনাকে বিকাশ, নগদ, রকেট কিংবা ব্যাংক অ্যাকাউন্ট অথবা আমাদের সরাসরি অফিসে এসেও আপনার পেমেন্টটা নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট, বুঝতে পেরেছি।
এটা আপনারা মোটামুটি ভালো একটা সেল যদি দিতে পারেন, মাসে পাঁচ দশ হাজার মাল সেল দিতে পারলে তিন চার লাখ টাকার মতো আপনাদের প্রফিট চলে আসবে।
প্রফিট থাকবে, হ্যাঁ, ওকে,
হ্যাঁ হ্যাঁ সেটাই। এটা আমাদের অনেক জেলাতে আছে, যারা এক দুই হাজার মালও সেল করে তাদের লাখ টাকার উপরে কমিশন পায় তারা।
কমিশন থাকে, রাইট
হ্যাঁ হ্যাঁ, যারা পাঁচ দশ হাজার মাল সেল করতেছে তারা তিন চার লাখ পাঁচ লাখ টাকা পর্যন্ত কমিশন পাচ্ছে।
রাইট, দেখতে পাচ্ছেন,
এটা আপনারা কোনো ধরনের ইনভেস্ট লাগবে না, আপনারা একটু চেষ্টা করে দেখতে পারেন। অনেকে যেহেতু পারতেছে, আপনিও চেষ্টা করলে অবশ্যই পারবেন।
রাইট, দেখতে পাচ্ছেন,
দেখেন এক কালারের ভিতর কিন্তু আরো অনেক কালার আছে, আমাদের এপাশে অনেক কালেকশন আছে। আমরা কিছু চেকের ভিতরে দেখাবো।
এই দেখেন,
চেকের ভিতর কিন্তু এগুলা ছাড়াও আমাদের কাছে ডিসপ্লে ছাড়া অনেক কালার আছে, সেগুলা ডিসপ্লে নাই এবং ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সম্পূর্ণ দেখাতে গেলে। আপনারা একটু হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, সকল কালেকশন কিন্তু পিকচার পেয়ে যাবেন দাম সহ।
নিতে পারবেন,
আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে। আর ফেব্রিক্স গুলা কিন্তু সব বাইরে থেকে ইম্পোর্ট করা, ইন্ডিয়ান আছে, চায়না আছে, তাইওয়ানের আছে, বিভিন্ন দেশ থেকে ফেব্রিক গুলো আমরা ইম্পোর্ট করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে খুবই যত্ন সহকারে মাল তৈরি করে থাকি। আর আমাদের থেকে shirt নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারেন, আপনি হাজার বার চেঞ্জ করার সুযোগ পাবেন, কোনো ধরনের মানে টাকা দেওয়া লাগবে না আর বাড়তি টাকা।
রাইট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
খুবই সুন্দর সুন্দর কিন্তু এরকম হাজার হাজার ডিজাইন আমাদের কাছে পাবেন।
ওকে ওকে, তো আপনারা যারা এই শার্টগুলো নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শার্টগুলো নিতে পারবেন।
জি জি
আর যারা রিসেলার বিজনেস করতে যাচ্ছেন ওনাদের কাছে হাজার হাজার পিকচার উঠানো আছে, আপনার পিকচারগুলো নিয়ে আপনার এলাকায় আপনি অর্ডার কেটে আপনি যদি অর্ডার নেন পার পিসে আপনি একটা কমিশন অবশ্যই পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, ভালো একটা কমিশন পাবেন আপনি। মোটামুটি যদি কোনো একটা ছোটখাটো জব করে থাকেন সেটা চাইলেও ছেড়েও দিতে পারেন।
রাইট,
আমাদের সাথে ব্যবসা শুরু করা কিছুদিন পর আপনি বুঝতে পারবেন মাসে ভালো একটা অ্যামাউন্ট আপনার পকেটে যাবে।
থাকবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্স ওনাদের নাম্বারগুলো স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো আমি মামুন স্যারের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।